মেলাতে ঘুরতে চলে আসছি। উদ্যোক্তা মেলা, তিন দিন ব্যাপী মেলা চলতেছে। মেলার রং কত যে স্টল বসছে বাবা, কি সুন্দর সুন্দর মৃৎশিল্প। এগুলা কি বলে মাটির মাটির জিনিস। কতগুলো কাপ পিস, সব প্রাইস দেওয়া রয়েছে একশো করে।
এগুলা কেমন প্রাইস?
এগুলো একশো পঞ্চাশ। এগুলো লাল মাটির তৈরি, কোনো রং করা নেই।
এগুলো আপনারা কই বানান?
আমরা নিয়ে আসি, আমদানি করি।
ও, এই কোটিগুলা এক হাজার টাকা করে রেট, প্রাইসটা এক হাজার করে বলতেছে। কোটিগুলা ভালোই লাগতেছে। এটা এই ড্রেসটা ভালোই লাগতেছে, সুন্দর না এই ড্রেসটা? আমার কাছে তো ভালোই লাগতেছে এই ড্রেসটা। এটা বাচ্চাদের এমন একটা রাইড যা। হ্যালো গাইস, ঝিলিমিলি বেলুন ভাইরাল। এই বেলুনটা একদম খুব আকারে ভাইরাল, বিশেষ করে ঢাকাতে খুব ভাইরাল।
ভাইরাল ভাইরাল, এদিকে এদিকে।
ঝিলিমিলি বেলুন ভাইরাল হয়ে গেছে, ঝিলিমিলি বেলুন, ঝিলিমিলি বেলুন কি সুন্দর, একদম ভাইরাল।
সোনার ধানে হাসবে সকাল, হাসবে আমার মাই। শ্রাবণে লাগাইলাম জাগরণের আশায়, সোনার ধানে হাসবে সকাল, হাসবে আমার মাই। আধখানা চাঁদ পূর্ণ করে, আধখানা চাঁদ পূর্ণ করে আশার সূর্য ম্লান। স্বপ্ন বুনি, স্বপ্ন বুনি এমন ধানের গানে, আমি স্বপ্ন বুনি এমন ধানের গানে। আমি স্বপ্ন বুনি এমন ধানের গানে, আমি স্বপ্ন বুনি আমি স্বপ্ন বুনি, স্বপ্ন।
ভালোভাবে পুরাবা কিন্তু। তিরিশ টাকা করে। আমি কখনো ভুট্টা পুরানো এরকম দেখি না, দেখিনি মানে চুলায়। কাকে দিচ্ছ এটা? আমাকে?